বাইসা বাবা ভাই, উঠিস না, বাইসা বাবা, বাই বাই যা শোনা, বাই যা রে। কোথায় মুরব্বী? এ কি মুরব্বী সব? চেপে যা না রে বাবা, চেপে যাও। একটু বাইসাপ না রে ভাই, একটু বাইসাপে ভাই, একটু বাইসাপ না রে ভাই, একটু বাইসাপ রে বাবা, একটু বাইসাপ, একটু বাইসাপ বাবা। কেউ আছে এতে? কেউ আছে? রুগী আছে? চেপে যাও, একটু চেপে যাও, একটু চেপে যা না ভাই, একটু নিজেও বাসে লোকেরা বাসা। চেপে যাও বাবা, একটু চেপে যাও, একটু চেপে যাও বাবা, একটু চেপে যা রে বাবা, একটু চেপে যা ভাই, চেপে যা না ভাই, একটু ভাই চেপে যা না ভাই, একটু ভাই চেপে যা, একটু চেপে যা ভাই, একটু ভাই চেপে যাও। এ বাবু একটু একটু ভাই চাপো রে বাবা, একটু ভাই চাপো। এ বাবা কোথায় উঠছে রে বাবা? তুমি কি এসব হয় না? এখানে দাঁড়াও বাবা, সবাই তো জরুরত বাবা,
তা ভাই দেবো না।
চা পাই তো দেবো, যেখান থেকে ছিল ওখান থেকে ভালো ছিল বাবা। একটু চেপে আসো বাবা, এ করো না।
ভিডিও করছেন আপনি?
হ্যাঁ এখন করছি, সকালে আসছি, 57 কিলো দূরের থেকে আসছি, বাসা হচ্ছে চুয়াডাঙ্গা।
কোন জায়গায় বাড়ি?
চেপে যাও বাবা, চেপে যাও।
এত ছাত্র।
এত ছাত্র তো ছাত্রের বাপের ওরা পড়াশোনা করবে না, একটা লোকের ট্রাফিক লাগবে, তোমরা নিজের আইন বাবা। আরে বাবা তুমি আইনটা, আরে বাবা সবাই যে
মেডিকেল রিপোর্ট নিয়ে যাচ্ছে, আমার ডাক্তার চলে যাচ্ছে।
ঠিক আছে যান, একটু বাইশ চেপে যা রে বাবা, একটু বাইশ চাপ না, বাইশ চাপ বাবা, একটু বাইশ চাপ।
এ কি ভাই, এ কি, এ কি ভাই, এগুলা কি ভাই? কষ্ট করছি সকাল থেকে, এগুলা কি বলেন একটু দয়া করে আপনারা যদি কি করছেন কি আপনারা বলেন? মনে হচ্ছে যে আমরা বাপের তাকে এখানে কি করছি, কি বলবো, এর বেশি আর বলার নাই আমার। একটু চেপে যা রে বাবা, একটু চেপে যা। আগে ওটা ভাই, আপনি কি নামাজ পড়বেন? জানতে হবে। আর ভাই জীবনের অনেক মূল্য, বুঝেছেন? সকাল ধরে খাটছি, মনে হচ্ছে না যে খুব কষ্ট করছি, বুঝেছেন? দয়া করে একটু, দয়া করে একটু লাইনটা মেনটেন করেন, দয়া করে একটু একটু করেন। সবাই নামাজে গেছে, আমরা তো এখনো নামাজও পড়তে পারি নাই। একটু বাইসে যা রে বাবা, একটু বাইসে যা, একটু বাইসাপ রে বাবা, একটু বাইসাপ বাইসাপ বাবা। সালাম আলাইকুম ভাই, তুহিন বলছি ভাই। সালাম আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, তুহিন বলছি। কে বলছেন? হ্যাঁ, কে বলছেন? চেপে যা রে বাবা, চেপে যা না। হ্যালো হ্যালো ভাই, একটু লাইনটা মেন করে না ভাই, একটু দয়া করে একটু লাইনটা মেনটেন করো। এরা করে কি রে ভাই? বাবা একটু চেপে জানা রে বাবা, একটু ওই যে বাস, এটা তো কারোর কথা শোনে না রে, কি রে? খালি এরা পুলিশের ঘুষ দেবে না থেকে আমার। একটু চেপে যা না বাবা, একটু চেপে যা, লাইনটা মেনটেন কর বাবা, একটু চেপে যা বাবা, একটু চেপে যা।
জি জি আঙ্কেল।
হেলমেট কই?
আঙ্কেল, হেলমেটটা আজ আমার ফ্রেন্ড নিতে যাচ্ছি এই গরিবটার সামনে।
ওই করো রে ভাই, ওই করো, ফ্রেন্ডের আমরা নিজে। এ বাবু, এ গাড়ি আটকে গেছে না, এই বাবু একটু স্লো যাও বাবা। বাবা গাড়ি কি বাবা, একটু এত ইমার্জেন্সি করলে হবে? আমরা তো জরুরত বুঝি। এ কি রে বাবা,
চিরকালী অভ্যাস কি যায় তাড়াতাড়ি?
এ মামা কি হচ্ছে কি বাবা, একটু জানা, একটু দূরত্ব জানা ভাই, ট্রাফিক লেগে যাচ্ছে রে বাবা, একটু দূরত্ব জানা, জানা রে বাবা জানা, একটু সেপে জানা রে ভাই।